আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত নাহমদহু অনুসল্লি আলা রসুল রজিম করিম আমিমান রহিম রাসেল নামে এক ভাই প্রশ্ন করেছেন শহীদ কারা ইদানিং অনেকের মৃত্যুর পর তাদেরকে শহীদ বলে আখ্যা দেওয়া হয় ব্যাপারটি কতটুকু সঠিক বলবেন কি প্রিয় ভাই রাসেলের উত্তরে আমরা বলতে চাই যে এ পৃথিবীতে আল্লাহর দিনকে বাস্তবায়ন করতে যেয়ে অথবা বিজয়ী করতে যেয়ে কাফেরদের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রামে যে মুমিন ব্যক্তি নিহত হয় তাকে শহীদ বলে রিপিট আমি আবারও বলছি আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বিজয়ী করতে যেয়ে কাফেরদের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রামে যে মুমিন ব্যক্তি নিহত হয় তাকে শহীদ বলা হয় সহিদ বুখারের বর্ণনা এসছে যে সাহাবার আল্লাহ রসুল সাল্লাহ ইসলামকে জিজ্ঞেস করেছিলেন যে আল্লাহ রসুল কারা আল্লাহর রাস্তায় জেহাদ করছে এটা আমরা কীভাবে বুঝব তার উত্তরে আল্লাহর হাবিব সাহে ইসলাম বলেছিলেন মান কঁ চালা লিচা কুনা কালি মাতুলহি হিয়া লাহুলিয়া ফাহু আফিসাবিল্লিল্লাহ যে ব্যক্তি আল্লাহর দিনকে আল্লাহর বিধানকে কিংবা আল্লাহর আইনকে বাস্তবায়নের জন্য আল্লাহর দিনকে বিজয়ের জন্য যে সংগ্রাম করে যাচ্ছে সেই আল্লাহর রাস্তায় আছে আর সেই আল্লাহর রাস্তায় থাকা অবস্থায় যদি কেউ মৃত্যুবরণ করে বা নিহত হয় তাকেই ইসলাম শহীদ বলে ঘোষণা করেছে তবে সেক্ষেত্রে একটি শর্ত রয়েছে সেটি হচ্ছে দুন আগারাদিন মেন আগারাদিন দুনিয়া দুনিয়ার কোন কারণে দুনিয়ার কোনো লোভে পড়ে দুনিয়ার কোনো স্বার্থের জন্য যদি কেউ আল্লাহ রাস্তায় জেহাদ করে মৃত্যুবরণও করে সে শহীদের কোনো মর্যাদা বাদ আমার কাছে নেই কেন আমরা হাদিস থেকে জেনেছি অনেক শহীদ কেমতের ময়দানে আল্লাহ তালা তাদেরকে জাহান নামে ফেলে দেবেন আল্লাহ বলবেন যে তুমি তো দুনিয়াতে জেহাদ করেছিলে যে মানুষ তোমাকে বীর বলবে মানুষ তোমাকে সাহসী বলে ঘোষণা দিবে বাহাবা পাওয়ার জন্য তুমি অংশ অংশগ্রহণ করেছিলে এবং সেখানে নিহত হয়েছ তো তুমি নিহত হওয়ার পরে মানুষ তো তোমাকে বীর বলেছে বাহ দিয়েছে সাবাস বলেছে যে কারণে তুমি এই জেহাদে অংশগ্রহণ করেছো সেটা দুনিয়াতেই তুমি পেয়েছ তো আমার কাছে তুমি কি চাও আমার কাছে তোমার জন্য কিছু নেই গো টু দা হেল্প জাহান্নামে যাও তাকে আল্লাহ উপর করে জাহান্নামে নিক্ষেপ করবেন তো এই জন্য শর্ত হচ্ছে যে দুনিয়ার কোনো স্বার্থে নয় শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ দিনকে আল্লাহর জামিনে বিজয়ী করার জন্য যদি কেউ সশস্ত্র সংগ্রামে নিহত হয় তাদেরকে শহীদ বলা হয় এখন প্রশ্ন হচ্ছে যারা কাফিরদের বিরুদ্ধে জেহাদ করতে যেয়ে যুদ্ধে নিহত হলো তারা শহীদ তারা ছাড়া কি আর কেউ শহীদ হতে পারবে না এ প্রসঙ্গে আমরা বলবো যে বেসিকলি ইসলামী সারিয়াতে শহীদ দুই ধরনের ইবন হাজার আল আসকালানি উনিও শাহাদ প্রকার ভেদ করতে যেয়ে বলেছেন যে শহীদ দুই প্রকার একটা হচ্ছে শাহিদ দুনিয়াওয়াল আখরা যেটা আমরা বলেছি যারা আল্লাহ রাস্তায় নিহত হয়েছে তারা আরেকটা হচ্ছে শাহিদুল আখরা যারা দুনিয়াতে আল্লাহ রাস্তায় নিহত হয়নি কিন্তু পরকালে তারা শাহাদতের মর্যাদা লাভে ধন্য হবে প্রথম প্রকার হচ্ছে শাহীদ উদ দুনিয়াওয়ালা আখরা যেটাকে আমরা বলি শাহাদতে হাকিকে মানে প্রকৃত শহীদ এরাই হচ্ছে মূলত শহীদ এদেরকে আল্লাহ তালা মৃত বলতে নিষেধ করেছেন আল্লাহ তালা বলেছেন ওলা তা ইউকু তালু ফি সাবি ইল্লাহ বাল্ আহিয়া ওলা যারা আল্লাহ রাস্তায় জীবন দিয়ে নিহত হয়েছে তাদেরকে তোমরা মৃত বলো না বরং তারা জীবিত অন্য এক একায়তে এসেছে বাল্আহিয়া উন আইন দা অফ তারা জীবিত এবং আল্লাহর কাছে তারা আহ রিজিক প্রাপ্ত আল্লাহ তালার পক্ষ থেকে তারা রিজিক প্রাপ্ত তাদের মর্যাদা আল্লাহ তালার কাছে এত বেশি যে তাদেরকে নিহত হওয়ার পরে কোনো জানাজার আগে গোসল দিতে হয় না তাদের রক্তাক্ত দেহটাকেই সরাসরি আহ জানাজার পরে দাফন করে দিতে হয় কেননা সেই ঝরঝরে রক্ত নিয়ে তারা সেদিন আমাদের দিবসে আল্লাহ তালার দরবারে তারা হাজির হয়ে যাবে এবং আমরা যদি কোরআনের দিকে তাকাই কোরআন ওদেরকে জানিয়েছে আনা আমি ওসিদ্দিক ও সহাদা ইস আলিহীন মানে সবচেয়ে শ্রেষ্ঠ তাবাকা বা দারাজা হচ্ছে নবীদের দ্বারাজা নবীদের পরে হচ্ছে সিদ্দিকিনদের দারাজা এবং সিদ্দিকিন্দের পরেই যাদের মর্যাদা আল্লাহ তালার কাছে সবচেয়ে বেশি তারা হচ্ছে সোহাদা এজন্য প্রতিটি মুমিনের জীবনের আকাঙ্ক্ষা বা তামান্না থাকা উচিত তারা যেন শাহাদাতের মৃত্যু আল্লাহ তালার কাছে কামনা করে তাহলে এই আলোচনা থেকে আমরা বুঝলাম যে প্রকৃত শহীদ হচ্ছে যারা আল্লাহ রাস্তায় নিহত হয় এবং এর মর্যাদা আল্লাহ তালার কাছে অনেক বেশি কিন্তু এই শাহাদাতে হাকিকি বা প্রকৃত শহীদ ছাড়াও আরও অনেক মৃত ব্যক্তিকে আল্লাহ রাসু ইসলামের শহীদী মৃত্যুর সুসংবাদ দিয়েছেন তারা জেহাদে অংশগ্রহণ করেনি তারা আঘাতে নিহত হয়নি তারা প্রকৃত শহীদ নয় কিন্তু তারা তারা মর্যাদা লাভ করবে কারা এ ব্যাপারে আমরা মুসলিমের একটি হাদিস এখানে উল্লেখ করতে চাই যখন আল্লাহ রাসুল্লাহাম বললেন ইন্না সোহাদা উম্মি ইদান্লা খালিল এরকম হলে তো আমার উন্মতের মধ্যে শহীদদের সংখ্যা একেবারে কম যারা জেহাদের সুযোগ পাবে না জেহাদের ময়দানে কাফিরদের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রাম করে যারা নিহত হওয়ার সুযোগ পাবে না তাহলে তো তারা শহীদ হতে পারবে না সাহাবার এই কথা শুনে রাসূলুল্লাহ তাহলে কারা শহীদ আপনি বলেন তখন আল্লাহ আলাইহি সাল্লাম বললেন যে যারা আল্লাহর রাস্তায় নিহত হয় তারা তো শহীদ বটেই পাশাপাশি ওমান মাতা মহামারীতে যারা মারা যায় তারাও কিন্তু শহীদ প্লেগ রোগে বা মহামারীতে এই যে করোনা ভাইরাসের সময় যারা ইমানের সাথে ইন্তেকাল করেছে তাদেরকে আল্লাহ তাআলা শাহাদের মর্যাদা দান করবেন ওমান ফিল বক নিফাহুয়া শহীদ পেটের পীড়ায় পেটের কোনো রোগে যদি কেউ আক্রান্ত হয়ে মারা যায় সে কেমন শাহাদের মর্যাদা লাভ করবে বল গরিক ও শাহিদ পানিতে ডুবে যদি কেউ মারা যায় সেও শাহিদ এভাবে অন্যান্য আরো অনেক হাদিসে কোনো হাদিসে পাঁচজন কোন হাদিসে সাতজন কোন হাদিসে আরো বেশি এভাবে আরো অনেক ব্যক্তিকে আল্লাহ রাসুল সাল আলহি আসাল্লাম শাহাদতের মর্যাদা লাভে তারা কেমন দিন ধন্য হবে এই মর্মে তিনি আমাদেরকে জানিয়েছেন সুনানে নাসাইয়ের একটি বর্ণনা থেকে আমরা জানতে পারি আল্লাহ হাবিজুল্লা ইসলাম বলেছেন অন্যায় ভাবে যদি কাউকে হত্যা করা হয় হি ডিফেন্ডিং ইন জাস্টিস অন্যায় প্রতিরোধে মারা গিয়েছে এরকম মৃত্যুকেও তিনি শাহাদতের মৃত্যু বলে ঘোষণা করেছেন তিন দিন আরেকটি বর্ণনা আল্লাহ আরো কিছু ব্যক্তিকে শহীদ বলে ঘোষণা করেছেন যেমন তিনি বলেছেন মান কুতিলা দুনা দিন শাহীদ কেউ তার দিনকে হেফাজত করতে যেয়ে যদি মৃত্যুবরণ করে সে শহীদ মান কতিলা দুনা দ্যামি হিফা হুবা শাহিদ নিজের রক্ত বাঁচাতে যেয়ে যদি কেউ মৃত্যুবরণ করে শহীদ তার সম্পদ বাঁচাতে যেয়ে যদি মৃত্যুবরণ করে সে শাহীদ তার ফ্যামিলিকে সেভ করতে যেয়ে কেউ যদি মৃত্যুবরণ করে সেও শহীদ তার সম্মান ইজ্জত তার স্টেটাসকে বাঁচাতে যেয়ে যদি কেউ মৃত্যুবরণ করে সেও শহীদ আরেক বর্ণনায় আমরা জানতে পারছি আল্লাহ হুসাল বলেছেন ও সাহিবুল হাদমি তা শহীদ অর্থাৎ ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে যদি কেউ মারা যায় বা কোনো দেয়ালের নিচে চাপা পড়ে যদি কেউ মারা যায় সে শহীদ ও সাহিবু জাতিল জানবি শহীদ অর্থাৎ ফুসফুসের কোনো রোগে লেটসে লাং ক্যান্সারে যদি কেউ মারা যায় ফুসফুসের কোনো ভয়ানক রোগে যদি কেউ মারা যায় সে শাহিদ শহীদের মর্যাদা পাবে আল হারিয়াকু শাহিদ আগুনে পড়ে যদি কেউ মারা যায় সেও শহীদ বাচ্চা পেটে ধারণ করেছে অর্থাৎ গর্ভবতী মা যদি এই প্রেগন্যান্সির কারণে কিংবা বেবি ডেলিভারি করতে যেয়ে যদি মারা যায় সেও কিন্তু শহীদদের কাতারে দাঁড়াবে এভাবে আমরা বিভিন্ন হাদিসের আলোকে এবং আল্লাহ রাসুল সাহে ইসলামের সুসংবাদ বাণীর আলোকে আমরা বুঝতে পারি যে আল্লাহ রাস্তায় যারা জেহাদ করে আল্লাহর দিনকে বিজয়ী করতে যেয়ে মৃত্যুবরণ করেছে তারা হচ্ছে প্রকৃত শহীদ তাদের মর্যাদা আল্লাহ তালার দরবারে অনেক অনেক বেশি কিন্তু এই শহীদ ছাড়াও আরো অনেক ধরনের মৃত্যুকে আল্লাহর হাবিজাহ ইসলাম শাহাদাতের মৃত্যুর সাথে ঘোষণা করেছেন